প্রতি বছর প্রতি ঈদে একই রকম ডেজার্ট খেতে খেতে বিরক্ত নিশ্চয়ই, আমিও খুবই বিরক্ত। তাই আজকে ট্রাই করব নতুন এক ডেজার্ট, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। রেসিপিটি ট্রাই করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিবেন ঘি। ঘির সাথে ভেজে নেব বাদাম। বাদামগুলো কুচি করে নেওয়া হয়েছে। এরপর দিয়ে দেব কিশমিশ। এখানে দুই রকমের কিশমিশ দেওয়া হয়েছে। তারপর এতে অ্যাড করে দেব নারিকেল কুচি। এবার তিনটা উপকরণ একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে অর্ধেক উঠিয়ে নেব আর বাকি অর্ধেকের সাথে মিক্স করে দেব লাচ্ছা সেমাই। এখানে আপনি যে কোনো ধরনের লাচ্ছা সেমাই ইউজ করতে পারেন। এরপর তা বাদামের সাথে ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো অনবরত। একটু ব্রাউনি কালার হলে হবে। চুলাটা মৃদু আছে, আস্তে আস্তে ভেজে নেব। চুলা কিন্তু জাল বাড়াতে যাবে না, না হয় পুড়ে যাবে। ভাজা শেষ, এবার তা উঠিয়ে নিচ্ছি। এবার হাফ কেজি ঠান্ডা তরল দুধের সাথে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এখানে কিন্তু চুলাটা অফ আছে। এবার তা মিক্স করে নেব দুধের সাথে। এবার একটি বাটিতে নিয়ে নেব সামান্য পরিমাণ তরল দুধ এবং তাতে দিয়ে দেব 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এটি মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে তা দিয়ে দেব দুধের সাথে। এবার চুলা জালটা জ্বালিয়ে দেব। এবার তা একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এটি কিন্তু ঘন করতে যাবেন না, ঘন করলে কিন্তু টেস্ট আর পাবেন না, এটা কাস্টার্ড হয়ে যাবে তখন। একটি বলক চলে আসছে, এবার চুলাটা অফ করে দেব এবং সাথে সাথে মিশ্রণটি সেমাইয়ের উপর ঢেলে দেব। খুব সাবধানে কাজটা করতে যাবেন, না হলে আবার হাত পুড়ে যাবে, তখন কিন্তু ঈদে মেহেদি দিতে পারবেন না। ঈদ তো সামনে চলে আসছে, তখন আরেক বিপদে পড়ে যাবেন। এবার সেমাইয়ের উপরে ও প্রথম দিকে আলাদা করে রাখা বাদাম ভাজাগুলো উপরে দিয়ে দেব এবং নিজের পছন্দ মতো ডেকোরেশন করে নেব। দেখুন সেমাইটা তৈরি হয়ে গেছে। গরম গরম সার্ভ করতে পারেন কিংবা ঠান্ডা। ঠান্ডা হলেও কিন্তু একটা টেস্ট, আবার গরম হলে অন্যরকম টেস্ট। আপনারা আপনাদের পছন্দ মতো ঠান্ডা কিংবা গরম পরিবেশন করতে পারেন। এটি কিন্তু খেতে অনেক ইয়াম্মি ছিল, ট্রাই না করলে বুঝবেন না। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। টাটা।